আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি pos সফটওয়্যার নিয়ে এসেছি। pos সফটওয়্যারের লগ ইন পেজটা দেখতে পাচ্ছেন। আমরা এখন লগ ইন করে নিব। যদি আমরা লগ ইন করি,
আমাদের এই সফটওয়্যার pos সফটওয়্যারটি সুপার শপের জন্য খুবই প্রয়োজনীয় এবং সুপার শপের জন্যই আমাদের এই pos সফটওয়্যারটি তৈরি করা।
জি, আমাদের লগ ইন হয়ে গেছে। এখন আমরা pos সফটওয়্যার আসলে কি জন্য pos সফটওয়্যারটি ইউজ করবেন আমাদের pos সফটওয়্যারটা, কারণ হচ্ছে এখানে আপনি এক ক্লিকে সকল সমাধান পেয়ে যাচ্ছেন। আপনার যত স্টক আছে, কত সেল করলেন টুডে বা ইয়েস্টারডে বা 1 ইয়ার কত সেল করছেন, কি করছেন, পারচেস করছেন, স্টকে কত পিস আছে, রিপোর্ট সব কিছু এখান থেকে জেনারেট করতে পারবেন, কত টাকা এক্সপেন্স করছেন, সবগুলোর জন্যই আপনি এই pos সফটওয়্যারটা। যদি আপনারা ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডের বিষয়ে যদি আমি বলে থাকি তাহলে টোটাল সেলটা এখান থেকে দেখতে পাচ্ছেন একবারেই সামনেই, নিটটা দেখতে পাচ্ছেন, তারপর ইনভয়েস ডিউটাও দেখতে পাচ্ছেন, total sale return, total purchase, purchase due, total purchase return, expense এবং সেলস যে 30 দিনের লাস্ট সেল হয়েছে সেটার একটা গ্রাফিক্যাল চার্ট হিসাবে দেখতে পাচ্ছেন। এখানে কারেন্ট ইয়ারের যে চার্ট সেটা দেখতে পাচ্ছেন। এখান থেকে মাল্টি ব্রাঞ্চ হিসাবে সেল, পেমেন্ট ডিউ বা রিপোর্ট সবই এখান থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের পরে যদি আপনাদের বেশ কিছু মডিউল আছে, যদি আমরা বলি module, user module, contact module, product module, purchase module, sale, stock transfer module, stock adjustment module, তারপর এক্সপেন্স, রিপোর্ট, নোটিফিকেশন, সেটিংস। এর ভিতরে আমরা যদি প্রত্যেকটা মডিউল আপনাদেরকে একটা ওভারভিউ দিই তাহলে এখানে ইউজার ম্যানেজমেন্টের ভিতরে ইউজার মডিউল আছে। আর ইউজার মডিউলে ইউজারদের রোলগুলো ম্যানেজ করার জন্য এখানে আমাদের রোল যে সেটা সেটাও আছে। এখানে আপনি আর তারপরে অ্যাডমিন, বস, ডাটা এন্ট্রি, অনেক ধরনের ইউজার হতে পারে, সেগুলো রোল ম্যানেজ করার জন্য আপনি এখান থেকে করতে পারবেন। আবার যদি আপনার এখানে প্রোডাক্টটি কেউ সেলফ বেসিসে কমিশন বেসে কাজ করে সেটাও সহজে আপনি এখান থেকে ম্যানেজ করে নিতে পারবেন। যেমন সেল কমিশন এজেন্ট, এখানে যদি আমরা যাই, এখানে অ্যাড করার সময় অবশ্যই দেখেন তার সব কিছুর সাথে তার যে কত পার্সেন্ট দিবেন সেটা এখানে নোট করে দিলে বা এখানে দিয়ে দিলে সেটা অটোমেটিকলি সে কত টাকা সেল করছে তার উপরে কয় পার্সেন্ট সে সেল কমিশন পাবে, সেটা কয় টাকা হচ্ছে সেটাও চলে আসবে। আবার আমরা কন্ট্যাক্ট মডিউলে যাই। কন্ট্যাক্ট মডিউলে supplier, customer, customer group, import contact. সাপ্লায়ারের customer যদি বলে থাকি, সাপ্লায়ার এখান থেকে অ্যাড করা, সাপ্লায়ার ক্রেডিট করা, ম্যানেজ করা সব কিছুই করতে পারবেন। কাস্টমারও অ্যাড করা, ম্যানেজ করা সব কিছু এখান থেকে করতে পারবেন। আবার কাস্টমার গ্রুপ অনেকে আছে যে আপনার প্রতিনিয়ত আপনার কাছ থেকে কেনাকাটা করে, তাদেরকে একটা ডিসকাউন্ট বা একটা স্পেশাল ক্যাটাগরিতে ফেলে একটা গ্রুপ ম্যানেজ করতে পারেন যে এই 10 জন, 20 জন, 30 জন যারা এইরকম কেনাকাটা করে তাদের এই গ্রুপে ফেলবে। এরকম 2টো 5টা 10টা গ্রুপ থাকতে পারে, আপনি গ্রুপ ম্যানেজ করতে পারেন। ইম্পোর্ট কন্ট্যাক্টে যদি যাই, ইম্পোর্ট করার ক্ষেত্রে এখানে ডাউনলোড টেমপ্লেটটা আমরা যদি দিয়ে দেখি, এই যে এক্সেল একটা সিএসভি ফাইল হিসাবে ডাউন আপনি এক্সেলে ফেলে দিয়ে তারপরে সফটওয়্যারে তুলতে পারবেন। সেটাও আপনি ওটা আপনি ডাটাগুলো তুলবেন, সেটা কোন স্ট্রাকচারে কিভাবে ফলো করবেন সেটা দেওয়া আছে এখানে।
তারপরে আমরা যদি যাই প্রোডাক্টের ক্ষেত্রে যদি আমরা বলি, এখান থেকে প্রোডাক্ট লিস্ট আপনি দেখতে পারবেন, প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। অবশ্যই প্রোডাক্ট অ্যাড করতে হলে কিন্তু আপনার পারচেস করে আসতে হবে, না হলে প্রোডাক্ট আপনার আসবে না। তারপরে আপডেট প্রাইস, আপডেট প্রাইসটা এখানে দেখাবেন, আপডেট প্রাইসের কাজটা আসলে করতে পারবেন। দেখানো বলতে আপনার ধরেন 10টা প্রোডাক্টের আগে সেল ছিল 100 টাকা করে, এখন সেটার দাম বেড়ে 110 টাকা করে হয়েছে। এটা একবারে আপনি অনেকগুলো প্রোডাক্ট কেমনি ম্যানেজ করবেন? একটা শিট এক্সপোর্ট করবেন বা একটা CSV file download করবেন, এক্সেল ফাইল ডাউনলোড করবেন, সেখানে একবারে প্রোডাক্টগুলো তুলে ধরবেন, দিয়ে সেখান থেকে আপডেট করে এখানে ইম্পোর্ট করে দেবেন। এই যে এখানে দিয়ে তারপর সাবমিট করলেই চলে আসবে। তারপর যদি প্রিন্ট লেবেল, আমাদের এখান থেকে লেবেল প্রিন্ট করা যায়, যেরকম ওই যে বারকোডের যে বিষয়গুলো, এখান থেকে সাইজগুলোও ম্যানেজ করা যায়, আপনি কোন সাইজে কেমন কি দিতে চাচ্ছেন। তারপরে ভেরিয়েশনটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন, এই যে অ্যাড করতে পারবেন ভেরিয়েশন, ভেরিয়েশন ভ্যালু। তারপর ইম্পোর্ট প্রোডাক্ট, অনেকগুলো প্রোডাক্ট একবার এই যে এক্সেল শিটের মাধ্যম দিয়ে আপনি এখান থেকে আপলোড করে দিতে পারবেন, সেটার ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। তারপর ইম্পোর্ট ওপেন স্টক, ওপেন স্টকটা ইম্পোর্ট করতে পারবেন এখান থেকে। তারপর সেল প্রাইস গ্রুপ, সে প্রাইসের যে সেল করবেন এটারও একটা গ্রুপ করা যায়, সেটাও আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইউনিট, এখান থেকে ইউনিটগুলো জেনারেট করে অ্যাড করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন। ইউনিটের যে অপশনগুলো এখানে থাকে সেগুলো ম্যানেজ করার জন্য এটা ক্যাটাগরি, ক্যাটাগরি আপনি ম্যানেজ করতে পারবেন, অ্যাড করতে পারবেন, এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন। থেকে ক্যাটাগরিগুলো, ক্যাটাগরি, সাব ক্যাটাগরি, সাব এখান থেকে ম্যানেজ করতে পারবেন, অ্যাড করতে পারবেন, সবই 1 into same ভাবে আপনি ম্যানেজ করতে পারবেন এবং এডিট ডিলিট করতে পারবেন। পারচেসে যদি আমরা যাই, পারচেস লিস্ট, পারচেস যদি আমরা লিস্ট যেগুলো কেনাকাটা করেছি সেইগুলো এখানে লিস্ট আকারে শো হবে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে অ্যাডও করতে পারবো, আবার অ্যাড পারচেস আছে, এখান থেকেও আমরা অ্যাড পারচেসে পারচেস করতে পারবো। এখানে অনেকগুলো সিস্টেম দেওয়া আছে, এগুলো আপনারা দেখলে বুঝতে পারেন। আমরা ডিটেলসে আর একটা ভিডিও আলোচনা করব, সেখানে আপনারা দেখতে পারেন। এটা একটা ওভারভিউ দিচ্ছি। লিস্ট রিটার্ন বলছে পারচেস যখন আমরা রিটার্ন করি সেটার একটা লিস্ট আছে, এখান থেকে অ্যাড করতে পারবো এবং যে প্রোডাক্টগুলো আমরা কিনছি সেইগুলো কিন্তু আমরা রিটার্ন করতে পারবো যদি কোনো ড্যামেজ বা অন্য ইস্যু থাকে। তারপর আমরা সেলে যদি যাই, এখানে অল সেল আছে, অল সেলে আমরা কতগুলো সেল করেছি সেগুলো এখানে দেখতে পারবো লিস্ট আকারে। তারপর অ্যাড সেল, অ্যাড সেল থেকে সেল করতে পারবো। আবার সেল যদি আমরা সহজে করতে চাই, পজ সেল আছে, এখানে পজেও যে করতে পারি। আবার যে লিস্ট পজ, পজের যে লিস্টটা সেল হয়েছে সেগুলো এখান থেকে সহজেই দেখা যাবে। পজে ক্লিক করলে আমরা পজে চলে যাব। তারপর অ্যাড ড্রাফট, অ্যাড ড্রাফট বলতে ধরেন আপনি 10টা প্রোডাক্ট সেল করেছেন বা করতে চাচ্ছেন, সেটা ড্রাফটে ফেলে রাখলেন, যে যখন আপনার ক্লায়েন্ট আসবে তখন ওই প্রোডাক্টটা তাকে দিয়ে দেবেন, সেই হিসেবে আপনি ড্রাফট করে রাখতে পারেন। একটা ক্লায়েন্ট দিয়ে যেতে পারে বা বলে যেতে পারে আমার এতটুকু এতটুকু লাগবে, আমি কিছুক্ষণ পরে নিয়ে যাবো, আপনি সেই সেলটা এখানে ড্রাফটে ফেলে রাখতে পারেন।
তারপরে লিস্ট ড্রাফট এখান থেকে দেখা যাবে। অ্যাড কোটেশন, অ্যাড কোটেশনটা হয় বড় বড় প্রতিষ্ঠানে বা অনেক জায়গায় অনেক কিছুতে আপনার অনেকগুলো প্রোডাক্ট সেল করার জন্য কোটেশন দেওয়া লাগে। এই কোটেশনগুলো আপনি ম্যানেজ করার জন্য বা কোটেশন তৈরি করা দেওয়ার জন্য অনেকগুলো যদি দিয়ে থাকেন আপনার সব মনে থাকবে না, এখান থেকে ক্রিয়েট করলে এখানে থাকবে এবং এখান থেকে হিসাবটাও বেরিয়ে চলে আসবে। সেটা হচ্ছে লিস্ট কোটেশনে পাবেন। লিস্ট সেল রিটার্ন, সেল যেটা করছেন সেটা যদি রিটার্ন আসে সেই সেল রিটার্নগুলো এখানে পাওয়া যাবে, দেখা যাবে, আপনি এখান থেকে সেল রিটার্নগুলো ম্যানেজ করতে পারবেন। তারপর শিপমেন্ট, শিপমেন্টের ক্ষেত্রে ডিটেলস ম্যানেজ করার জন্য এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। তারপর ডিসকাউন্ট, যদি কোনো ডিসকাউন্ট দিতে চান, নিতে চান বা কোনো অফার কারোর উপরে ইমপ্লিমেন্ট করতে চান, সেটা আপনি এখান থেকে করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন, অ্যাড করতে পারবেন, সবই করতে পারবেন। ইম্পোর্ট সেল, সেল যেটা হয়েছে, ধরেন অনেক সময় অনেক বিদ্যুৎ বিভ্রাট বা অনেক সমস্যার কারণে আপনার সেলটা আপনি সরাসরি কম্পিউটারে তুলতে পারেন না, তখন এক্সেল ফাইলে আপনি সব নোট করে রাখলেন। যখন আপনার সব কিছু ত্রুটি সম্পূর্ণ হলো বা আপনার ইস্যুগুলো সলিউশন হলো, সলিউশন হওয়ার পরে আপনি একবার এক্সেল হিসেবে এখানে আপলোড করে দিতে পারবেন, তখন একবার আপনার সেলগুলো ক্রিয়েট হয়ে যাবে। সেগুলো ইম্পোর্ট সেলের খুব একটা ইম্পর্টেন্ট। তারপর স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা যদি আপনাদেরকে বোঝাই, আপনার একটা খুলনায় ব্রাঞ্চ আছে, একটা ঢাকায় ব্রাঞ্চ আছে। খুলনা ব্রাঞ্চে একটা প্রোডাক্ট চলতেছে না, কিন্তু অনেক স্টকে পড়ে আছে। আপনার ঢাকা ব্রাঞ্চে ওই প্রোডাক্টটি বারবার আপনাকে পারচেস করতে হচ্ছে। এখন ওখানে যে প্রোডাক্টগুলো খুলনাতে পড়ে আছে সেগুলো তো আপনার চলে যাচ্ছে এবং অনেক পড়ে আছে, সেটা তখন আপনি ওখান থেকে ট্রান্সফার করে ঢাকায় রিসিভ করতে পারেন। তখন ওখানকার যে টাকা কালেক্ট হতো বা যে ইস্যু সলিউশন সব ওই ট্রান্সফার মাধ্যম দিয়ে এখানে করে দিলে, অ্যাড ট্রান্সফারে দিয়ে দিলে এখানে চলে আসবে, এদের অ্যাড হয়ে যাবে এবং এই টাকা বা অ্যাডজাস্ট কাউন্ট সব কিছু এখান থেকেই হবে, যে ব্রাঞ্চে পাঠাবেন সেই ব্রাঞ্চে। এবার হচ্ছে স্টক অ্যাডজাস্টমেন্ট। স্টক অ্যাডজাস্টমেন্ট বলতে ওই ধরেন আপনার 10টা প্রোডাক্ট এসছে, সে 10টা প্রোডাক্টের আবার আপনি ওখানে আবার 50 প্রোডাক্ট ঢুকলো, সেটা অ্যাডজাস্ট করতে পারবেন। আবার স্টকের ক্ষেত্রে যেরকম যে ট্রান্সফারের কিছু কিছু ইস্যু আসে, যেরকম উপরে আমরা ট্রান্সফারের ইস্যু বললাম, সেমভাবে আপনি এখানে অ্যাডজাস্ট করতে পারবেন, মানে স্টকগুলো এখানে অ্যাডজাস্টমেন্ট করার জন্য আসলে। তারপরে এক্সপেন্স যদি আমরা বলি, এক্সপেন্সগুলো আপনার কত খরচ হচ্ছে, অনেক ধরনের খরচ হয় একটা প্রতিষ্ঠানে, সার্ভিস চার্জ অনেক রকম ইস্যু থাকে, সেগুলো আপনি এখানে লিস্ট আকারে শো করবে। অ্যাড এক্সপেন্সে যে অ্যাড করতে পারবেন, এক্সপেন্স ক্যাটাগরিতে যে ক্যাটাগরিগুলো অ্যাড করবেন, কারণ অনেক ধরনের যেহেতু সেহেতু ক্যাটাগরি থাকবে এক্সপেন্সে। এবার রিপোর্টে যদি আমরা যাই, রিপোর্ট হচ্ছে লস প্রফিট রিপোর্ট সব এখান থেকে আপনি জেনারেট এবং দেখতে পারবেন। পারচেস সেল এখানে দেখতে এবং জেনারেট করতে পারবেন। ট্যাক্স রিপোর্টটাও এখানে দেখতে এবং জেনারেট করতে পারবেন। তারপর সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্ট এখান থেকে আপনি দেখতে পারবেন এবং রিপোর্টগুলো জেনারেট করতে পারবেন। কাস্টমার গ্রুপ রিপোর্ট এখান থেকে দেখতে পারবেন এবং জেনারেট করতে পারবেন। স্টক রিপোর্টটাও এখানে দেখতে পারবেন এবং জেনারেট করতে পারবেন। স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটাও এখান থেকে আপনি দেখতে পারবেন, রিপোর্ট জেনারেট করতে পারবেন।
রিপোর্টটা আমাদের এরকম একদিনেরও নিতে পারেন, এক বছর, 10 বছর, যতদিন করে ডাটা আছে আপনি সবই নিতে পারেন, আবার স্পেসিফিক কোনো ডেটেরও নিতে পারেন। তারপর ট্রেন্ডি যে প্রোডাক্টগুলো আছে সেটার হচ্ছে একটা চার্ট আকার এখানে দেখানো হচ্ছে আমাদেরকে, যেটা গ্রাফিক্যাল চার্ট। তারপর আইটেম রিপোর্ট, আইটেমের যে অপশনগুলো আছে বা আইটেম যে যতগুলো আছে সেটা একটা লিস্ট আকারে দেখতে পারবেন এবং এখান থেকে রিপোর্টও জেনারেট করতে পারবেন। প্রোডাক্ট পারচেস রিপোর্টটাও সেমভাবে আপনি লিস্ট আকারে সেটা দেখতে পারবেন। এবার প্রোডাক্ট সেল রিপোর্টে যদি আমরা যেয়ে থাকি, প্রোডাক্ট সেল রিপোর্টটাও সেমভাবে প্রোডাক্ট সেলের যে ম্যানেজ করার জন্য সেটা এখানে রয়েছে এবং রিপোর্টটা জেনারেট করার জন্য পারচেস পেমেন্ট রিপোর্টটাও এখান থেকে দেখতে পারবেন এবং জেনারেট করতে পারবেন। সেলস পেমেন্ট রিপোর্টটাও এখান থেকে দেখতে পারবেন এবং রিপোর্ট জেনারেট করতে পারবেন। Expense report, register report, sales presentation representative report এবং অ্যাক্টিভ লগ, এইগুলো যতগুলো আছে সবগুলো রিপোর্ট জেনারেট করা এবং দেখা বা আপনি লিস্টটা শো করা সবই করতে পারবেন। অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আলাদা, আপনার এইটা কখন কোথায় কোন অবস্থায় কোন পিসিতে লগ ইন হচ্ছে সেটার অ্যাক্টিভিটি এখানে শো করবে। এখানে আমরা এটার ফাংশনালিটি করা আছে, কে কতক্ষণ থাকতেছে সেটাও। আর নোটিফিকেশন টেমপ্লেট, আমরা যেরকম অনেক সময় অনেক মেসেজ কাস্টমার বা আমরা যার থেকে নিই সাপ্লায়ার বা আদার্স কাউকে যদি পাঠাইতে চাই সেটা টেমপ্লেট এখানে দেওয়া আছে, সেই টেমপ্লেটটা আপনি এখান থেকে রিসিভ ইয়ে করে পাঠাইতেও পারবেন, একবারে এই সফটওয়্যার থেকেও পাঠাইতে পারবেন। এবার সেটিংসে যদি যাই, বিজনেস সেটিংস, বিজনেসের টোটাল সেটিংসটা এখানে পাবেন। বিজনেস নামস বা বিজনেসের ভ্যাট, ট্যাক্স বা আদার যত ইস্যু আছে বিজনেস রিলেটেড সব সেটিংসটা এখানে পাবেন। বিজনেস লোকেশনগুলো এখানে ম্যানেজ হবে, যেগুলো এখান থেকে ম্যানেজ হবে, কারণ বিজনেস তো অনেকগুলো লোকেশন থাকতে পারে, যেরকম আমাদের বিজনেসের অনেকগুলো ব্রাঞ্চ আছে সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইনভয়েস সেটিং, এখান থেকে ইনভয়েসগুলো সেটিং এবং ম্যানেজ করতে পারবেন। বারকোড এখান থেকে সেটিং এবং ম্যানেজ করতে পারবেন। তারপরে রিসিপ্ট প্রিন্টার, রিসিপ্টের যে প্রিন্টার আছে সেই প্রিন্টারটা হচ্ছে এখান থেকে ম্যানেজ করে প্রিন্ট করতে পারবেন। ট্যাক্স রেটটা এখান থেকে আপনি ডিফাইন করে দিতে পারবেন বা ট্যাক্সটা তুলে দিতে পারবেন। প্যাকেজ সাবস্ক্রিপশনটা এটা অবশ্যই Xproy IT থেকে নিতে হবে। আমাদের Xproy IT থেকে যদি আপনি সফটওয়্যারটা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন। আর যদি এটার পুরো ওভারভিউটা দেখতে চাই, আমরা ইউটিউবে যদি যাই, ইউটিউবে যেয়ে যদি আমরা ইউটিউবে গেলাম এবং আমরা Xproy IT বলে সার্চ দিলাম, Xproy IT pos বা pos software যেটাই দেন এটা উপরেই চলে আসবে আশা করি। এই যে আমাদের pos সফটওয়্যারের যে এটা সেটা চলে এসেছে। এবং আমাদের চ্যানেলটা যদি আপনাদেরকে দেখাতে যাই, এই যে এই লোগোটা আমাদের, আপনারা অবশ্যই থাম্বনেল সবই তো দেখতে পাচ্ছেন, তারপর আপনাদেরকে আবার আমরা বলে দিচ্ছি, এই যে লিস্টে চলে আসবেন, অফলাইন pos, এই যে অনলাইন pos সফটওয়্যার, এই যে এখানে সব লিস্টে আপনার দেওয়া আছে, এখান থেকে আপনি সব প্রত্যেকটা ভিডিও দেখে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
আশা করি সকলেই ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য। যে